Russia Ukraine যুদ্ধ বন্ধের লক্ষ্যে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক বসেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনের স্থানীয় সময় আজ সোমবার বেলা সোয়া একটায়, বাংলাদেশ সময় রাত সোয়া এগারোটায় এই বৈঠক শুরু হয়েছে। সাড়ে তিন বছর ধরে চলা এই যুদ্ধে বন্ধের লক্ষ্যে গত শুক্রবার আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। প্রায় তিন ঘন্টা বৈঠকের পর ট্রাম্প বলেছিলেন, শান্তি প্রতিষ্ঠা আলোচনা অনেক অগ্রগতি হয়েছে, তবে তারা শেষ পর্যন্ত পৌঁছাতে পারেননি। ওই বৈঠকে কিভাবে এই যুদ্ধ বন্ধ হতে পারে সে বিষয়ে নিজেদের অবস্থান তুলে ধরেছিলেন রুশ প্রেসিডেন্ট পুতিন। পরে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, রাশিয়ার দখল করা কিছু এলাকা ইউক্রেন ছেড়ে দিয়ে ওই যুদ্ধের ইতি টানতে পারে। এরপর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে তার এই বৈঠক হচ্ছে। যুদ্ধ বন্ধের পক্ষে অবস্থান জানিয়ে ট্রাম্প বলেছিলেন, সবার জন্য তিনি এই যুদ্ধ বন্ধ করতে চান। এখন দেখার বিষয়, যুদ্ধ চলবে না বৈঠকে ভালো একটি রেজাল্ট আসবে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।